i3 7 generation, সাথে 8 জিবি র্যাম অ্যান্ড 256 জিবি এসএসডি, মাত্র 16,000 টাকা দিয়ে দিচ্ছি। যে 8 256 16,000 টাকায়, আর 8 128 মাত্র 15,000 টাকা নিতে পারবেন।
16,000 টাকায়।
এটা থাকবে হচ্ছে X1 carbon core i5 এর ফিফথ জেনারেশন, সাথে 8 GB RAM and 256 GB SSD, price only 19,000 টাকা নিতে পারবেন।
হুম hmm অনলি 19,000 টাকা।
আর যারা হচ্ছে 128 জিবিতে হ্যাপি আছেন, তাহলে মাত্র 17,500 টাকা দিয়ে X1 কার্বনের এই জোস laptop গুলি নিতে পারেন। বলবো যে প্রোবুক হচ্ছে ভ্যালু ফর মানি, বাজেটে কম মানে ভালো।
তাই তাই বাজেটে কম মানে ভালো।
হ্যাঁ, মানে হ্যাঁ, দামে কম মানে ভালো।
আচ্ছা,
আর হচ্ছে প্রোবুক সিরিজের যেমন G8 মাত্র 38,000 টাকা দিচ্ছি, মাত্র 42,000 টাকা অফার মূল্যে, রোজার মাস উপলক্ষে দিচ্ছি মাত্র 42,000 টাকা দিয়ে G9 নিয়ে যাবেন।
হ্যাঁ, ওকে।
জি, এবং G10ও কিন্তু আছে, G10 মাত্র 53,000 টাকা দিচ্ছি।
এরপর G10।
G10 53,000 টাকা, Ryzen 5 দিয়ে 8 512, Ryzen 5 দিয়ে দিচ্ছি 7000 সিরিজ, মাত্র 53,000 টাকা নেবেন। এই যে একদম পাতলা laptop, ঠিক আছে?
আচ্ছা, এরপর? ও আসলেই তো ভাই,
হ্যাঁ, এটা দেখতে সুন্দর, সাইজেও ভালো, ভিতরে কিছু নাই কিন্তু জিনিস অনেক ভালো।
মানে মনে হচ্ছে ভিতরে কিছু নাই। <chuckles> 32 GB RAM.
120 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, 120, হ্যাঁ গেমিং টাইপের, এবং 8845U প্রসেসরটা, ঠিক আছে, Ryzen 7, এই যে 360 টাচ, 830 G7, i5 10 gen, 16 512, 1030 G2।
ওকে, এটা গেমিং টাইপের। ও বলেন। হুম, হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে ফোনের মতো ভাই,
হ্যাঁ, ফোনের মতো একদম পাতলা, 360 টাচ।
একদমই।
এটা ভাঁজ করার পরেও মনে হবে যে আপনার ফোনের থেকে
এটা কি যারা A+ কন্ডিশনের laptop চান, ওই সব হচ্ছে মানে বি গ্রেড বা সি গ্রেড laptop না, তারা কিন্তু laptop ইউনিভার্সে আসতে পারেন। ভাইয়ের এখানে কোনো লটের প্রোডাক্ট না, সবগুলো কিন্তু বেছে বেছে নেওয়া। এখানে যে laptop গুলো আছে প্রায় laptop এ একটা সিঙ্গেল, মানে কোনো laptop এ একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা একটা ডেন্ট পাবেন না। আপনারা যারা আসবেন দেখে শুনে বুঝে নিতে পারবেন। এখানে একটা নিলেও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সবার পছন্দের সব laptop ইউনিভার্স, যেখানে 100% অরিজিনাল অথেন্টিক laptop গুলো পেয়ে যাবেন আপনারা A+ গ্রেডের কন্ডিশনে। আর laptop কিনবেন ঈদ আনন্দে, ঈদের অফারে, ঠিক আছে? আজকে প্রতিটা laptop ঈদ অফারে থাকছে। পূর্বের যত ভিডিও আছে তার থেকে laptop এর দাম আজকে কমিয়ে দেওয়া হবে। ওকে ভাই, প্রথমে কোন laptop থেকে শুরু করবেন বলেন তো ভাই?
ইনশাআল্লাহ। ভাইয়া কোনটা দিয়ে শুরু করব, প্রত্যেকটাতেই আজকে ইনশাল্লাহ ভালো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, চলুন চলুন আজকে X1 carbon দিয়ে শুরু করি।
প্রতিটা laptop এ X1 carbon.
হ্যাঁ, থিঙ্কপ্যাড দিয়ে আজকে শুরু করবো ইনশাল্লাহ ভিডিওটা।
চলেন শুরু করি ভাই। হ্যাঁ,
X1 কার্বনটা দিয়ে শুরু করার কারণ হচ্ছে X1 carbon আমার খুব পছন্দের একটা laptop, এবং শুধু আমার না সবারই, যেহেতু একদম স্লিম laptop, ঠিক আছে, এটা একদম স্লিম এবং পারফরমেন্সের দিক থেকে কিন্তু X1 carbon খুবই দুর্দান্ত।
হুম, আচ্ছা, আসলে অনেক স্লিম laptop X1 carbon.
হ্যাঁ, Slim এবং হচ্ছে পারফরমেন্সের দিক থেকে X1 carbon হচ্ছে অনেক দুর্দান্ত।
আচ্ছা,
এটা রিজনেবল প্রাইজের মধ্যে অনেকেই আমাদেরকে মেসেজ দিয়েছিলেন যে ভাই আন্ডার 20-র মধ্যে X1 কার্বনের কোনো মডেল আছে কিনা, আপনাদের জন্য অনেক অনেক মডেল চলে আসছে, মডেল না মানে কোয়ান্টিটি চলে আসছে, দেখতে পারেন।
হুম হুম হুম
এটা থাকবে হচ্ছে X1 carbon core i5 এর ফিফথ জেনারেশন, সাথে 8 GB RAM and 256 GB SSD, price only 19,000 টাকা নিতে পারবেন।
হুম hmm অনলি 19,000 টাকা।
আর যারা হচ্ছে 128 জিবিতে হ্যাপি আছেন, তাহলে মাত্র 17,500 টাকা দিয়ে X1 কার্বনের এই জোস laptop গুলি নিতে পারেন। প্রত্যেকটা ইউনিটস একদম ফ্রেশ। সবাই আপনাদের সবসময় বলেন আমার laptop এর কোয়ালিটি কেমন, আপনি আজকেও একটু বলে দিবেন যে এটা কতটা ফ্রেশ, ঠিক আছে?
একদমই ভাই, 100% A grade প্লাস যারা laptop চান আছে তারা আসলে laptop ইউনিভার্সে আসবেন।
<laughs> একদম একদম ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
আর যারা হচ্ছে কম বাজেটে নিতে চাচ্ছেন, ভিডিও শুরুতে কম বাজেটগুলি দেখালে অনেকে হয়তো বা জয়েন করতে পারেন কিনা জানি না, তাও একটু দেখুন, দেখাই দিচ্ছি, দরকারে আবার দেখাবো। এই যে আরেকটা laptop থাকতেছে রিজনেবল প্রাইসের মধ্যে, জোস এটা laptop টা।
কম বাজেট।
এটা লেনোভো থিঙ্কপ্যাডেরই T11e মডেলটা হচ্ছে Lenovo ThinkPad 11e i3 7 generation, সাথে 8 জিবি র্যাম অ্যান্ড 256 জিবি এসএসডি, মাত্র 16,000 টাকা দিয়ে দিচ্ছি। যে 8/256 16,000 টাকায়, আর 8/128 মাত্র 15,000 টাকা নিতে পারবেন।
16,000 টাকায়। ওকে, আমরা কিন্তু আজকে
15,000 টাকা দিয়ে 7 জেনারেশন laptop পেয়ে যাচ্ছেন।
কিন্তু আমরা খুব কম সময়ের মধ্যে অনেক অনেক laptop দেখাবো, বেশি ভিডিও বেশি বড় করবো না। আপনারা জাস্ট ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা কিন্তু অফার প্রাইসে laptop গুলো পেয়ে যাবেন। এবং যারা মূলত 100% A+ grade, আমি কিন্তু আবারও বলছি, যারা A+ কন্ডিশনের laptop চান, ওই সব হচ্ছে মানে বি গ্রেড বা সি গ্রেড laptop না, তারা কিন্তু laptop ইউনিভার্সে আসতে পারেন। ভাইয়ের এখানে কোনো লটের প্রোডাক্ট না, সবগুলো কিন্তু বেছে বেছে নেওয়া। এখানে যে laptop গুলো আছে প্রায় laptop এ একটা সিঙ্গেল, মানে কোনো laptop এ একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা একটা ডেন্ট পাবেন না। আপনারা যারা আসবেন দেখে শুনে বুঝে নিতে পারবেন। এখানে একটা নিলেও A+ গ্রেডের পাবেন, 100টা নিলেও A+ গ্রেডের পাবেন। এরপর বলেন কোনটা দেখবো ভাই?
ভাই, এই যে কম বাজেটে খুব ভালো একটা laptop রেখেছি।
কম বাজেটে?
হ্যাঁ, এটা হচ্ছে এখন স্টক কম আছে, যাদের লাগবে আমাদের সাথে আগে আগে যোগাযোগ করে নেবেন। এটা ডেল 3190, খুবই পপুলার একটা মডেল। এটা থাকতেছে যে Pentium silver processor, 8 GB RAM থাকবে DDR4 এর এবং 128 জিবি এসএসডি, সাথে 11.6 ইঞ্চি ডিসপ্লে থাকতেছে, টাচ স্ক্রিন 360, খুবই ফাটাফাটি, 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, সাথে অরিজিনাল চার্জার সহকারে প্রাইস থাকতেছে অনলি 16,000 টাকা দিচ্ছি এই মুহূর্তে।
আচ্ছা।
যে আগের প্রাইস থেকে এটা একটু প্রাইস বেশি ভাই, আগে বলে দিচ্ছি, আগে 15,500 টাকা ছিল, এখন 16,000 টাকায় দেওয়া লাগতেছে আপনাদেরকে।
16,000 টাকায়। আচ্ছা, এরপর?
আচ্ছা, এইচপির একটা যারা আন্ডার 20-র মধ্যে laptop খোঁজেন, এইচপির এই laptop টা দিতে পারেন। এটা হচ্ছে G3 i5 এর 6 জেনারেশন 440 G3, খুব সুন্দর laptop টা, সার্ভিসও ভালো পাবেন। i5 এর 6 জেন 8/128 অনলি হচ্ছে 17,500 টাকা, আর 8/256 প্রাইস থাকতেছে হচ্ছে অনলি 18,500 টাকা নিতে পারবেন।
আচ্ছা।
আর থিঙ্কপ্যাডের মধ্যে যাদের বাজেট একটু ভালো আছে, যে ভালো মানের laptop লাগবে, আমি বলবো যে এই laptop টা দেখতে পারেন। 35 থেকে 40 বাজেটে বেস্ট হবে হচ্ছে 11 জেনারেশন laptop দিব T14।
11 gen, আচ্ছা।
হ্যাঁ, আপনি হচ্ছে যারা হেভি রাফ ইউজ করতে যাচ্ছেন, বলবো যে Lenovo ThinkPad one of the best একটি laptop, ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, এভরিথিং সব কিছু রয়েছে। i5 11 generation, 16 GB RAM থাকতেছে, 512 জিবি এসএসডি, প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র হচ্ছে 40,000 টাকা নিতে পারবেন। যে i5 11 অনলি 40,000 টাকা নিতে পারবেন।
40,000, আচ্ছা।
এবং i5 10 generation T14 মডেলটা সেম, একদম ওপেন বক্স কন্ডিশন হবে, নতুন কিবোর্ডটা দেখুন একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন থাকতেছে। Core i5 10 gen 16 512 price হচ্ছে অনলি 35,500 টাকা, এবং Core i7 10 gen 16 512 price থাকতেছে অনলি 37,500 টাকা নিতে পারবেন, একদম ফ্রেশ।
ওকে।
G6 এর অনেকগুলি ভেরিয়েশন রয়েছে, G6 Intel দিয়ে প্রসেসর থাকবে, তারপর হচ্ছে রাইজেন দিয়ে থাকবে, G5 থাকতেছে। আজকে প্রায় অনেকগুলি মডেল রেখেছি, যেমন G4 দেখাই আগে, 640 G4।
G4। আচ্ছা, বাইরে এখানে কিন্তু নতুন laptop আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, এবং হচ্ছে আপনার open box, যারা open box laptop চান, হ্যাঁ, একদমই ইউজড হয় নাই, আনইউজড একটা প্রোডাক্ট, বাট হচ্ছে ইউজড এর দামে কিনতে চান, তারা কিন্তু এখানে আসতে পারেন।
জি হ্যাঁ, অনেকগুলি দেখাবো ইনশাল্লাহ, অনেক brand new open box কন্ডিশনের।
Open box laptop পাবেন হচ্ছে ইউজড laptop এর দামে। ভাই বলেন।
জি, এই যে 640 G4, i5 এর 7 জেনারেশন, 8 GB 256 GB, dual channel, এটার মধ্যে র্যাম বাড়াতে পারবেন এবং এসএসডি হচ্ছে ডাবল ইউজ করা যাবে।
হ্যাঁ।
একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে মালটা।
হ্যাঁ।
প্রত্যেকটা ইউনিটস একদম ফ্রেশ। প্রাইস থাকতেছে অনলি 22,000 টাকা। এই মুহূর্তে অফার মূল্যে অনলি 22,000 টাকা নিতে পারবেন। এবং সেম মডেলটার মধ্যে 640 G5 যারা খোঁজেন, G5টা নিতে পারবেন। i5 এর 8 জেন, 8 256, ভ্যালু ফর মানি। আপনারা জেনারেশনে ভালো পাচ্ছেন, মডেলটা জাস্ট হচ্ছে প্রোবুক থাকতেছে, প্রাইসটা কিন্তু মাত্র 24,000 টাকা নিতে পারতেছেন। শুধু মডেলের কারণে G6টা নিয়ে যাবেন হচ্ছে আপনার 28,000 টাকায়, আর এটা নিতেছেন মাত্র 24,000 টাকায়, মানে ভ্যালু ফর মানি। G6 যে খারাপ তা না, G6 এর লুকিং দেখলে আপনার পছন্দ হয়ে যাবে।
তাই?
G6টা অন্যরকম একটি সুন্দর লুক, গুড লুকিং এর মধ্যে।
হ্যাঁ, এক্সাক্টলি।
আচ্ছা, এটা মনে হয় আমার হাতেরটা রাইজেন দিয়ে আছে, 745 G6, 745 G6, touch screen, face sensor, fingerprint sensor, backlight, everything সব কিছু অ্যাভেলেবল রয়েছে।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
সাথে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে, হ্যাঁ, এবং 4 GB share graphics, total 6 GB graphics দিয়ে laptop টার প্রাইস কিন্তু দুর্দান্ত করেছি, মাত্র 28,000 টাকা নিতে পারবেন।
ও ওয়াও!
জি, অনলি 28,000 টাকা দিয়ে 6 জিবি গ্রাফিক্স সহকারে টাচ স্ক্রিন laptop আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারবেন।
৳২৮,০০০। ওকে।
এবং 735 সেমটারই যারা একটু ছোট ডিসপ্লে খোঁজেন, নিতে পারবেন হচ্ছে মাত্র 26,000 টাকা নিতে পারবেন।
হুম।
যে 2 GB dedicated graphics, 6 4 GB share graphics, total 6 GB graphics দিয়ে মাত্র 26,000 টাকা নিতে পারবেন।
ছোট display ২৬,০০০। ওকে।
840 G6, i5 এর 8 জেন, 16 256, একদম প্রত্যেকটা ইউনিটসই ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
দেখেন কত ফ্রেশ কন্ডিশন আছে ভাই। দেখেন, একটু দেখেন, ভালো করে দেখেন।
840 জি ভিতরে বাইরে সবকিছু দেখবেন, একদম দেখে নেবেন, ফ্রেশ কন্ডিশন যেগুলি আপনাগুলি নেবেন।
একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট নাই।
হ্যাঁ, G6, i5 এর 8 জেন, 16 256, অনলি 29,000 টাকা নিতে পারবেন।
এত fresh. কত? ২৯?
16 জিবি র্যাম দিয়ে, আর 8 জিবি দিয়ে নেবেন হচ্ছে মাত্র 28,000 টাকা নেবেন।
হুম।
G5 নেবেন হচ্ছে 27,000 টাকা দিয়ে, 830 G6 নেবেন হচ্ছে মাত্র 26,500 টাকা দিয়ে।
ওকে।
এগুলি ভেরিয়েশনের অভাব নেই, আপনারা জাস্ট খালি বাজেটটা বলে দেন, আমি আপনাকে বেস্ট একটা সাজেস্ট করে দিব, এই laptop টা নিতে পারেন।
হুম।
ভাইয়া, এক্সন ইয়োগা কিন্তু আমাদের কাছে রয়েছে, X1 yoga আছে, G4 আছে, এগুলি কোয়ান্টিটি কম আছে এই জন্য কম দেখাচ্ছি।
X1 Yoga. হুম।
চলুন এগুলি যেগুলি কোয়ান্টিটি বেশি আছে ওগুলি দেখাই।
হুম।
360 laptop এর মধ্যে কিছু laptop দেখাইনি আগে আপনাদেরকে। হ্যাঁ, আচ্ছা, XPS এর খুবই চমৎকার একটি laptop রয়েছে।
360 laptop দেখেন। XPS 360?
হ্যাঁ, না 360 না, এটা XPS এর i3 10 generation, খুব সুন্দর টাচ স্ক্রিন, ন্যানো বেজেল, একদম ফুল বেজেল laptop যারা খোঁজেন, বেজেল লেস আর কি, বেজেল নাই বললে চলে আর কি।
আচ্ছা, তাও ভালো। আচ্ছা। ও ওয়াও! ওয়াও! না ভাই, বেজেললেস। বেজেল নাই, হ্যাঁ, বেজেল নাই।
হ্যাঁ, এটা i3 10 gen, 16 500, 16 512 বা 16 256, একটু কনফিউশন বা বললাম 16 512। প্রাইস থাকতেছে অনলি 44,000 টাকা নিতে পারবেন।
৪৪,০০০ টাকা।
যে ডিসপ্লে কোয়ালিটি দেখলে আপনার শান্তি লাগবে, খুবই জোস।
ওকে। হুম। ৪৪,০০০ টাকা। ওকে, এরপর?
ডেলের মধ্যে আরেকটা প্রোডাক্ট রেখেছি, 360 touch 2 in 1, 7390।
হুম। 360 touch স্ক্রিন, আচ্ছা।
হ্যাঁ, 3 3 7390, 360 touch, খুব সুন্দর laptop টা, দেখলে ভালো লাগবে।
হুম।
বডি স্ট্রাকচার থেকে এভরিথিং সব কিছু বেস্ট, অনেক হেভি ডিউটি দিতে পারবে।
অনেক হেভি ডিউটি এগুলা।
i7 8 gen, 16 256, price only 36,000 টাকা নিতে পারবেন। যে অনলি 36,000 টাকা নিতে পারবেন।
৩৬,০০০ টাকা। ওকে, ওকে।
সারফেস আমাদের কাছে laptop 3 কোয়ান্টিটি কম আছে, i5 এর 10 জেনারেশন আছে, i5, i7 10 generation আছে, দুইটা ভেরিয়েশনই রয়েছে।
হুম। দেখেন, ব্লু কালারটা দেখেন ভাই, আমার কাছে খুব ভাল লাগে।
এই যে ব্লু কালারটা i5 10 gen, 16 256, 16 256, price only 46,000 টাকা নিতে পারবেন।
ওরে কড়া। 46, একদমই কিন্তু এ গ্রেড প্লাস laptop.
হ্যাঁ, 2K display সহকারে 46,000 টাকা। এ প্লে একদম ফ্রেশ কন্ডিশন laptop.
আচ্ছা,
তারপর থাকতেছে i7 10 gen, 16 256, i7 10 gen 16 256, price থাকবে হচ্ছে অনলি 49,000 টাকা নিতে পারবেন।
i7 10 gen. আচ্ছা ভাই, প্রতিটা laptop এর সাথে অরিজিনাল চার্জার পাবে?
জি, 100%। আপনাকে যদি ভিতরে এনে দেখাইতে পারতাম, এই যে চার্জারের এদিকে সব লট দিয়ে রাখছি।
আচ্ছা,
যদি চার্জার যদি ডুপ্লিকেট হয় 10,000 টাকা জরিমানা দিব ইনশাল্লাহ। আমি 10,000 টাকা জরিমানা দিব রোজার মুখে, আপনার লাইভে বলে দিলাম, যদি ডুপ্লিকেট চার্জার হয়, ঠিক আছে?
কি বলেন? ও আচ্ছা, laptop গুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিবেন?
এক মাসের টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ইস্যু হবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে যাবেন এবং লাইফ টাইম একটা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ। ওকে ডান। এরপর এরপর
এবং এদিকে তো আরো অনেক laptop রেখেছি, চলুন এক এক করে দেখাই।
হ্যাঁ,
যেমন এই laptop টা রাইজেন দিয়ে দেখাচ্ছি। রাইজেন যারা খুব পছন্দ করেন, 845 G7, মনে হবে যে নতুন ভাইয়া, বক্স থেকে খুলেছে, একদম ফ্রেশ কন্ডিশন।
নতুন, হ্যাঁ, আসলে আসলে এটাই মনে হবে, right.
845 G7, Ryzen 5 থাকতেছে, থাকবে 4650 U, 16 GB RAM and 256 GB SSD, 6 core 12 thread এবং হচ্ছে 8 MB cache memory সহকারে এই laptop টা পেয়ে যাচ্ছেন।
ও wow, nice condition.
যারা হেভি কাজ করেন, গ্রাফিক্সে কাজ করবেন, laptop টা অনলি 35,000 টাকা দিচ্ছি। জি, অনলি 35,000 টাকা দিয়ে 16 256 G7 মডেলটা নিয়ে যেতে পারবেন।
35,000 টাকা। ওকে, All done. আচ্ছা, এরপর?
হ্যাঁ, এবং যারা রাইজেন 7 দিয়ে খুঁজতেছেন, রাইজেন 7 এরটাও রয়েছে।
হুম
রাইজেন 7 এরটা হচ্ছে সেম মডেল 845 G7, Ryzen 7 4750 U, 16 512, price থাকবে হচ্ছে অনলি 39,000 টাকা নিতে পারবেন।
হুম হুম ভাই, এত সুন্দর কন্ডিশন, মানে মনে হয় নতুন,
জি ভাইয়া, প্রত্যেকটা ইউনিটস যেখানে তো রাখছি কোয়ান্টিটিগুলি, প্রত্যেকটা ইউনিটস ইনশাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন হবে, এটা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
একদমই নতুন মনে হয় ভাই। এই জন্যই আপনার ভিডিওগুলো করতে যেন ভালো লাগে ভাই।
ফ্রেশ না হলে নেবেন না।
মানে laptop গুলো যে নিবে সে মানে laptop এর কন্ডিশন নিয়ে কোনো কথা বলতে পারবে না।
জি, ফ্রেশ না হলে নেবেন না। এটা দেখুন, এটা তো মনে হবে যে মাত্র বক্স থেকে বের করা, একদম ফ্রেশ।
এক্স্যাক্টলি, আপনার সাথে কথা বলতে পারে ভাই প্রাইস নিয়ে, কিন্তু laptop এর কন্ডিশন নিয়ে কেউ কথা বলতে পারবে না।
জি, laptop এর কন্ডিশন ইনশাল্লাহ কথা বলা লাগবে না, প্রত্যেকটা ইউনিটসই ফ্রেশ থাকবে।
হুম
এটা হচ্ছে 840 G8 i7 11 16 512, price থাকছে অনলি 49,000 টাকা এই মুহূর্তে।
হুম হুম
জি, অনলি 49,000 টাকা, 49,000 টাকা নিতে পারবেন।
49,500। ও, 49,000 টাকা। আচ্ছা, 500 টাকা কমাবেন, আমি বাড়াচ্ছি।
500 টাকা আপনার, আচ্ছা আপনি বাড়ায় দিচ্ছেন কেন?
দেখেন, মানে ভিউয়ার্সরা আমাকে বলে ভাই আপনি আরো বাড়াবেন।
840 G7 i5 i7 দুইটাই রয়েছে।
হ্যাঁ,
840 G7 i5 10 gen 16 512, price থাকছে অনলি 38,500 টাকা।
অনেক সুন্দর কন্ডিশন।
i7 10 gen 16 512, price থাকছে অনলি 41,000 টাকা নিতে পারবেন, 41,000 টাকা নিতে পারবেন।
দেখেন কন্ডিশন আছে কিন্তু, অনেক কোয়ান্টিটি আছে।
প্রোবুক ভ্যালু ফর মানি, অনেকে প্রোবুক নিতে চান না, কিন্তু বলবো যে প্রোবুক হচ্ছে ভ্যালু ফর মানি, বাজেটে কম মানে ভালো।
হ্যাঁ, ওয়েল, তাই তাই বাজেটে কম মানে ভালো।
হ্যাঁ, মানে হ্যাঁ, দামে কম মানে ভালো।
আচ্ছা,
আর হচ্ছে প্রোবুক সিরিজের যেমন G8 মাত্র 38,000 টাকা দিচ্ছি, 5600 you, 5600 you হচ্ছে 38,000 টাকায় নিয়ে যেতে পারতেছেন 16 512 জিবি দিয়ে।
5600 you G8 3800, ও 38,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 445 G8, লং টাইম ইউজ করবেন, হেভি ইউজ করবেন, দেখতেও সুন্দর, বেজেললেস।
ভাই কি যে বলতে চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বলতেছেন যে ভাই এই টাকার মধ্যে এটা নিলে পারে তার হচ্ছে।
হ্যাঁ, এই টাকার মধ্যে দেখা যাচ্ছে 10 জেনারেশন পাওয়া যায়, কিন্তু আমি আপনাকে 11 জেনারেশন দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ও ও ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাজ লাইক 11 জেনারেশন এবং সেমটারই G9। G9 আমার কাছে 72,000 টাকাও আছে, আবার G9 আমি আপনাকে 42,000 টাকাও দিচ্ছি।
হ্যাঁ। তাই?
জি, যেটা হচ্ছে 445 G9 থাকতেছে মাত্র 42,000 টাকা অফার মূল্যে, রোজার মাস উপলক্ষে দিচ্ছি মাত্র 42,000 টাকা দিয়ে G9 নিয়ে যাবেন।
কেমনে ভাই? হ্যাঁ। ওকে, এরপর?
জি, এবং G10ও কিন্তু আছে, G10 মাত্র 53,000 টাকা দিচ্ছি।
G10।
G10 53,000 টাকা, Ryzen 5 দিয়ে 8 512, Ryzen 5 দিয়ে দিচ্ছি 7000 সিরিজ মাত্র 53,000 টাকা নেবেন। এই যে জোস আরেকটা laptop, এটা একটু আপনি হাতে নেন, আপনার দুই হাত ব্যস্ত না, তাহলে এটা নিলে বুঝতে পারবেন।
আচ্ছা, এরপর? আচ্ছা, মানে কি অনেক পাতলা?
মাত্র 700 800 গ্রাম, হ্যাঁ 800 700 800 গ্রাম, দুইটা আবার ফালাই দিয়েন না, একদম পাতলা laptop, ঠিক আছে?
দেখি। ও আসলেই তো ভাই।
হ্যাঁ, এটা দেখতে সুন্দর, সাইজেও ভালো, ভিতরে কিছু নাই কিন্তু জিনিস অনেক ভালো, ন্যানো বেজেল সহকারে একদম লাইট ওয়েট laptop এটা।
মানে মনে হচ্ছে ভিতরে কিছু নাই। <chuckles> আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ।
এটা থাকবে Ryzen 5 দিয়ে 4500 U, 16 GB RAM, 512 GB SSD, price only 33,500 টাকা।
হ্যাঁ।
জি, অনলি 33,500 টাকায় 16 512 জিবি নিয়ে যাবেন।
33,000। ওকে।
Open box laptop, হ্যাঁ open box laptop, সাথে 32 জিবি র্যাম, 120 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, 120, হ্যাঁ গেমিং টাইপের, এবং 8845 ইউ প্রসেসরটা, ঠিক আছে?
Open box মানে হচ্ছে 32 জিবি RAM. ওকে, এটা গেমিং টাইপের। ও
Ryzen 7 8845 you, you না মনে হয় পি প্রসেসর হতে পারে, হ্যাঁ ওয়েলের ডিসপ্লেটাতে 32 জিবি র্যাম থাকবে, DDR5 এর, এবং 512 GB NVMe Gen 4 SSD আছে।
ঠিক আছে, গেমিং। আচ্ছা, এটা কি ওলেড ডিসপ্লে নাকি ভাই? আচ্ছা।
প্রাইস থাকতেছে অনলি 78,000 টাকা ভাই। জি, এটা দেখবেন 85,000 টাকা প্লাস আছে, এই মুহূর্তে নিলে আপনার লাভ হবে, মাত্র 78,000 টাকা নিতে পারবেন।
78,000। আচ্ছা।
i5 এর 13 জেনারেশন, আইরিশ গ্রাফিক্স সহকারে, এগুলি open box laptop, Pavilion plus 14 মডেলটা, পেভিলিয়ন প্লাস 14 রাইজেন, এটা i5 এর 13 জেনারেশন, 16 512, প্রাইস অনলি 68,000 টাকা এই মুহূর্তে।
হুম। হুম। নতুন laptop দেখলে বোঝা যায়। 68,000।
জি, 13 জেনারেশন অনলি 68,000 টাকা নিতে পারবেন।
ওকে, জেডবুকের ফায়ারফ্লাই, হ্যাঁ, এটা দেখেন তো ব্লু কালারটা।
এবং বিভিন্ন কালারেরও কিন্তু আছে, কালারেরও কিন্তু রয়েছে। এটা রাইজেন 7 দিয়ে ব্লু কালার,
Ryzen 7।
Ryzen 7 7840, 16 512, এটা প্রাইস থাকতেছে অনলি 72,000 টাকা, ওয়েলের ডিসপ্লে সহকারে।
ও ওয়াও, ওয়াও, ওয়াও! এটা আরো, এটা সারফেস ভাইব দিছে ভাই।
হ্যাঁ, এটা জোস, এটা অনেক জোস।
সারফেস ভাইব দিছে ভাই।
যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলেই হয়ে যাবে।
হুম।
জেডবুক, যারা হচ্ছে হেভি ওয়ার্ক করতে চাচ্ছেন, জেডবুক G9, এটা Firefly 14 G9, Ryzen Core i7 12 generation, 16 GB RAM, 512 GB SSD, core থ্রেডে ভরপুর এটাতে।
হুম। Core i7 12 gen।
এটা হচ্ছে 24 MB cache memory, L3 cache memory পেয়ে যাচ্ছেন, এবং হচ্ছে 14 কোর 20 থ্রেড, মানে সব কিছু বেশি।
আচ্ছা। আরে ভাই, সবকিছু বেশি আছে।
এটা বি প্রো প্রসেসর, একদম হেভি ওয়ার্ক করবেন গ্রাফিক্সের, হ্যাঁ গ্রাফিক্সের হেভি যত ভারী কাজ করতে যাচ্ছেন ভারী কাজ করতে পারবেন।
মানে নরমাল যেখানে এখানে অর্ধেক অর্ধেক বেশি থাকে ভাই।
প্রাইস থাকবে হচ্ছে অনলি 72,000।
বলেন।
এই যে 360 টাচ 830 G7, i5 10 gen 16 512, i5 11 gen 16 512, i5 11 মাত্র হচ্ছে 48,000 টাকা।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
একটু দাগ স্ক্র্যাচ যেটাতে আছে ওটা প্রাইস থাকবে হচ্ছে 46,000 টাকা, আর ফ্রেশটা হবে 48,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এবং যেটা হচ্ছে i5 10 gen 16 512, প্রাইস থাকতেছে অনলি 43,000 টাকা অফার মূল্যে, যে অনলি 43,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ। 43,000 টাকা। ভাই আচ্ছা, এই যে প্রাইস গুলো দিচ্ছেন জাকির ভাই, আমি তো ভিউয়ার্সদেরকে বললাম প্রথমে ভাই, পূর্বের যতগুলো ভিডিও আসে তার থেকে আজকে প্রাইস কম।
জি,
আসলেই কি তাই?
আপনি দেখলেই তো বুঝতে পারবেন প্রত্যেকটা ইউনিটসই প্রাইস কম দেওয়া হয়েছে।
ওকে, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আছে?
হ্যাঁ, এরপর বলেন।
এই যে 830 G6, 830 G6, i5 এর 8 জেন, 16/256, 360 টাচ স্ক্রিন। এক G6 তো আমরা মাত্র 26,000 টাকায় দিচ্ছি, এটা দিচ্ছি মাত্র 31,000 টাকায়, 360 টাচ সহকারে, 16 জিবি র্যাম সহকারে।
আমি আরেকটু আবার ভিউয়ার্সদেরকে বলে রাখি ভাই, দেখেন অনেক সময় আপনারা দেখবেন যে সেম laptop অনেক ভিডিওতে দেখবেন হচ্ছে 2 থেকে 5,000 টাকার মানে হচ্ছে গ্যাপ হয়ে যায়। এটার কারণ হচ্ছে শুধুমাত্র আচ্ছা আপনার হচ্ছে ওই laptop টার কোয়ালিটির কারণে। কিছু কিছু laptop আছে অনেক ফ্রেশ কন্ডিশন থাকে, কিছু কিছু laptop হচ্ছে অনেক বাজে কন্ডিশন থাকে, যে laptop গুলো হচ্ছে কম দামে দেয়া যায়। আপনি একটু ধারণা করেন যে একই বাইক যদি কেউ 50,000 কিলো চালায়, সে যেই দামে সেল করতে পারবে, যদি কেউ 10,000 কিলো চালায় সে কিন্তু সেই দামে সেল করবে না। সো এইটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। অনেকেই অনেক কম টাকায় মনে করে অনেক বাজে laptop নিয়ে যায়। আমি বলবো যে আপনারা মার্কেট ঘুরবেন, মার্কেট ঘুরে যাচাই বাছাই করে যেখান থেকে আপনার পছন্দ হবে, মনে হবে যে না এখানে ট্রাস্টেবল একটা প্রতিষ্ঠান, এখানে laptop নিলে ফ্রেশ কন্ডিশন পাবো, তখন আপনারা নেবেন। ঠিক আছে? একটু যাচাই বাছাই করে নেবেন, laptop এর ক্ষেত্রে একটু যাচাই বাছাই করবেন।
লাস্ট একটা দুটো laptop দেখাবে।
বলেন বলেন।
এই যে এটা দেখুন কতটা স্লিম।
অনেক স্লিম।
1030।
আসলেই স্লিম তো ভাই, মানে ওই যে ফোনের মতো ভাই।
1030 G2। হ্যাঁ, ফোনের মতো একদম পাতলা।
একদমই।
360 টাচ। এটা ভাঁজ করার পরেও মনে হবে যে আপনার ফোনের থেকে না না, এটা open box না, এটা ইউজ, মোটামুটি অনেক দিনের ইউজ, তাও অনেক ফ্রেশ।
এটা কি open box নাকি? ইউজড? আচ্ছা, দেখি একটু। তাই নাকি?
i5 এর 7 জেনারেশন।
অনেক দিনের ইউজ, আমি তো বুঝতে পারছি।
হ্যাঁ, এটা আমার i5 এর 7 জেনারেশন। ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, না ইউজ হইছে। পিছনে
এই যে কিছু দাগ দুগ আছে, ঠিক আছে? i5 7 generation, 8/256, প্রাইসটা থাকতেছে অনলি 32,000 টাকা।
32,000।
জি।
আচ্ছা ভাই, ওই যে গোল্ডেন কালার ওইটা কি?
গোল্ডেন হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13।
অ্যারো 13 দেখেন একটু কুইক করেন ভাই, বেশি দেরি করব না আমরা, শেষ করে দিব এখন।
প্যাভিলিয়ন অ্যারো 13, laptop. হ্যাঁ, প্যাভিলিয়ন অ্যারো 13, Ryzen 5, Ryzen 7 5850 you, 16 512, price only 55,000 টাকা এই মুহূর্তে।
ভাই, ছোট ডিসপ্লে, ওই যে ছোট ছোট laptop আছে, এগুলো কি এইচপি ওই যে ওইগুলা?
এগুলি?
হ্যাঁ, একটু দেখান, একটু দেখান।
হ্যাঁ, এগুলি এইচপির, এটা দেখিয়েছি, এটি দেখিয়েছি, হ্যাঁ।
দেখাইছেন? আচ্ছা।
এই ইয়োগা টাইপের দেখানো হয় নাই, ইয়োগা দেখাই।
হ্যাঁ,
yoga 360 touch screen, i7 6 gen, 16/256, 2K display সহকারে, প্রাইস অনলি 27,000 টাকা দিচ্ছি।
ওকে, আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দেন, কোথায় আসতে হবে, আমরা তো অ্যাড্রেসই বলি।
একদম ইজি লোকেশন, Mirpur-10 চলে আসবেন। Mirpur-10 এসে ফলপট্টি কুরিয়ার গল্লি, যে সুন্দরবন SA পরিবহন রোডটা রয়েছে, SA পরিবহনের ঠিক অপোজিট সাইডে মডি ফার্মেসি, ওই বিল্ডিং এর তিনতলা আসলে laptop ইউনিভার্সকে পেয়ে যাচ্ছেন। অথবা মেট্রো রেলের পিলার খেয়াল করবেন 251, 251 পিলারের পশ্চিম পাশ দিয়ে যে রোডটা এসেছে ওটাই হচ্ছে মানে কুরিয়ার গল্লি বলা হয়। অথবা গুগল সার্চ করবেন laptop ইউনিভার্স লিখে, অবশ্যই আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে আসবেন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত আমরা প্রত্যেকদিন অ্যাভেলেবেল থাকি। চাইলে কিন্তু কুরিয়ারে পারচেস করতে পারবেন, জাস্ট 510 টাকা বুকিং করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিব। ইএমআই সুবিধাটা রয়েছে, চাইলে কিন্তু আপনি 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। মোটামুটি 30+ ব্যাংক রয়েছে, আপনারা যার যেভাবে সুবিধা নিতে পারেন। আমি বলবো যে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসুন, আসলে হয়তো আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
কোনো না কোনো laptop পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওইখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কার কোন laptop পছন্দ হয়েছে একটু কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার দিয়ে আপনার টাইমে রেখে দিবেন। এখন না কিনলেও পরবর্তী laptop কিনতে হলে এই ভিডিও আপনাকে হেল্প করবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।